আমি এখন আমাদের বিল্ডিংয়ের ছাদে আছি। দেখেন এখানে এই কাপড় চোপড় মেলানোর জন্য দড়ি বাঁধছে। কে যেন এই দড়ি কেটে দিছে এই 31st night উপলক্ষে, যে পালন করবে 31st নাইটের জন্য। এই যে আর একটা দড়ি, এটাও কাটছে, পরে আম্মা এটা বাঁধছে এই দড়িটা। এখন আমার কথা হইলো, দড়ি আমি অনেক উঁচা করে বাঁধছি, এটা কারো মাথায় লাগার কথা না, কিন্তু এরপরও দড়ি যে কাটছে, আমি আসলে তাকে মানুষই মনে করি না। সে হলো একটা জানোয়ার। হ্যাঁ, জানোয়ার না হইলে সে তো মানে দড়ি কাটার কথা না। আর জানে যে এই দড়ি আমি বাঁধছি, অতএব আমাকে বললেই তো আমি খুলে নিতাম। হ্যাঁ, কিন্তু আসলে সব কিছুরই জবাব দেওয়া যায়, এটা আমি পারি জবাব দিতে, সেটা সে যে ব্যক্তি হোক। হ্যাঁ, আসলে যে এই কাজ করছে তার প্রতি মানে আমার ঘৃণা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ, এখানে আমার কেনা ফ্ল্যাট, এটা কারো বাপের ফ্ল্যাট না। আর কারো মানে কি বলবো, আসলে আমি কিছু এখন বলতে গেলে নিজের উত্তেজনা হারিয়ে ফেলবো, সেজন্য আর কিছু বললাম না আমি। হ্যাঁ, যেই কাজ করছে সে যদি ভদ্রলোক হয় তাহলে দড়ি কিনা সে যেন লাগাই দেয়।